আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের বলবো একটা বিশেষ বিষয় নিয়ে, সেটা হচ্ছে চিনি খাওয়া বা মিষ্টি জাতীয় খাবার খাওয়া। আমরা যদি মিষ্টি জাতীয় খাবার খাওয়া বন্ধ করি তাহলে আমাদের শরীরে কিছু না কিছু উপকার হয়। এবং আজকে আলোচনা করবো যে মিষ্টি জাতীয় খাবার খাওয়া বন্ধ করলে আমাদের শরীরে কি কি উপকার হতে পারে বা কি কি গুণ মানে গুণাবলী আমরা দেখতে পারি শরীরের মধ্যে, যেটা হঠাৎ করে চিনি বা মিষ্টি খাওয়া বন্ধ করলে। আজকে বলবো যে চিনি বা মিষ্টি জাতীয় খাবার যদি কমপক্ষে আমরা দু সপ্তাহ খাওয়া বন্ধ করে দিই, তবে স্টাডি রিপোর্টে দেখা গেছে যে চিনি জাতীয় খাবার হঠাৎ করে দু সপ্তাহ খাওয়া বন্ধ করে দিলে আপনার চিনি খাওয়ার প্রতি যে ইচ্ছা বা চিনি জাতীয় বা মিষ্টি জাতীয় খাবার খাওয়ার প্রতি যে আপনার একটা আগ্রহ, সেটা কমে যেতে থাকে। এবং এটা দিনকে দিন যত বাড়তে থাকে তত আগ্রহ আপনার কমতে কমতে একসময় আপনার চিনি জাতীয় বা মিষ্টি জাতীয় খাবার খেতে আর ইচ্ছা করে না বা মন চায় না। এটা তো গেল একটা কাজ, বড় কাজ, কারণ এরপর থেকেই আমাদের শুরু হয় আমাদের চিনি খাওয়ার বেনিফিটগুলো। তো ফার্স্টে আপনি চিনি জাতীয় খাবার খাওয়া বন্ধ করলে, এবং এইটা কেন ঘটে, এই চিনি জাতীয় খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কেন চিনি জাতীয় খাবার খাওয়ার প্রতি বা মিষ্টি জাতীয় খাবার খাওয়ার প্রতি একটা আগ্রহ কমে যায়, তার কারণ আমরা যখন চিনি জাতীয় বা মিষ্টি জাতীয় খাবার খাই তখন আমাদের এই রক্তের মধ্যে ওই শর্করাটা যায় বা গ্লুকোজটা যায় বা চিনিটা যায়, যাওয়ার পরে কি হয়, আমাদের রক্তের গ্লুকোজ লেভেল হঠাৎ করে বেড়ে যায়। ফলে আমাদের এই গ্লুকোজ লেভেলকে মানে গ্লুকোজ লেভেলকে কন্ট্রোল করার জন্য বা এই গ্লুকোজটাকে শরীরের মধ্যে ঠিক ঠিক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আমাদের শরীরে যে ইনসুলিন, সেই ইনসুলিনের মাত্রা হঠাৎ করে বৃদ্ধি হয়ে যায়। এবং এর ফলে কি হয়, ইনসুলিনের মাত্রা বৃদ্ধি হওয়ার সঙ্গে সঙ্গে ইনসুলিন কী করে, এই সুগারগুলোকে খুব তাড়াতাড়ি এবং কুইকলি আমাদের সমস্ত যে সেলগুলো আছে তার মধ্যে ডিস্ট্রিবিউট করে দেয়। ফলে হট করে আমাদের শরীরের মধ্যে আবার সুগার একটা ঘাটতি শুরু হয়ে যায়। একে আমরা বলি সুগার ডিপ করা। তো এই ব্লাড সুগার যখন হট করে ডিপ করে যায় তখন কি হয়, আমাদের ব্রেনে একটা সেন্সেশন তৈরি হয় যে ব্রেন সেটগুলো আমাদের বলে, আমাকে মেসেজ দেয় যে, বা ব্রেন আমাদের সিগন্যাল দেয় যে আরও বেশি করে চিনি যা মিষ্টি জাতীয় খাবার খেতে হবে। তবে কি হবে, তবে আমাদের ব্লাড ব্লাড মানে ব্লাডের মধ্যে এই সুগারের পরিমাণটা নির্দিষ্ট থাকে। তখন আমরা কি করি, ব্রেন যখন সিগন্যাল দেয় আরও মিষ্টি খাওয়ার জন্য, তখন আমরা ছুটে যাই আরও মিষ্টি খাওয়ার জন্য, খাওয়ার দিকে। ফলে মিষ্টি খাওয়ার প্রতি একটা আগ্রহ তৈরি হয়ে যায়। ঠিক তেমনইভাবে যেমন আমরা কোনো নেশার জিনিস খাওয়ার জন্য খেলে যেমন আমাদের ব্রেনে সিগন্যাল দেয় যে এই বস্তুটা করলে আপনি রিল্যাক্স হচ্ছেন বা আপনি ভালো আছেন, তো আপনি বারবার করে সেই নেশার জিনিসটা বা সেই নেশা বস্তুটা করার চেষ্টা করেন। ঠিক সেরকমই চিনি খেলেও এরকম হয়। তখন কি হয়, আমরা বারবার করে চিনি বা মিষ্টি জাতীয় খাবার খেতে শুরু করি। কিন্তু আমরা যখন একবার স্টার্ট করি এই চিনি জাতীয় খাবার খাওয়া বন্ধ করলে, তখন কি হয়, ব্রেনের মধ্যে সিগন্যালটা যায় না যে আপনি মিষ্টি খান বা আরও বা বেশি করে মিষ্টি খান। ফলে কি ধীরে ধীরে আপনার মিষ্টি খাওয়ার প্রতি যে একটা ক্রেভিং বা আগ্রহ, সেটা আস্তে আস্তে ধীরে ধীরে কমে যায়। এটা হচ্ছে মেন ব্যাপার আর কি। তো প্রথমত আপনি চিনি খাওয়া বন্ধ করলে দিন পনেরোর মধ্যে আপনি দেখবেন যে মিষ্টি জাতীয় জিনিস খাওয়ার প্রতি একটা আগ্রহ আপনার কমে গেছে। এছাড়া সেকেন্ড একটা উপকার কি বলবো, যে চিনি বা মিষ্টি জাতীয় খাবার খাওয়া বন্ধ করলে মোটামুটি ধরুন দু সপ্তাহ মতো বন্ধ করলে আপনারা আমাদের যে খিদে পাওয়ার যে অনুভূতি সেটা কমে যায়। মানে আমাদের খিদে পাওয়ার অনুভূতি তো অবশ্যই ভালো, কিন্তু একটা খিদে পাওয়ার যে ক্রেভিং, যাকে বলা হয় একটা হাঙ্গারনেস, সবসময় মনে যেন খিদে পাচ্ছে এরকম একটা, যে কারণে আমরা ভরা পেটেও খেয়ে নিই আবার। তো সেই ধরনের একটা হাঙ্গারনেস বা সেই ধরনের একটা মানে যে একটা লক্ষণ তৈরি হয় সেটা ঠিক হয়ে যায়। তার মানে চিনি খাওয়া যদি আপনি দু সপ্তাহ বন্ধ করেন, আপনার খিদে যে এক্সট্রা যে খাবার খাওয়ার পরে যে খিদে পাওয়ার একটা যে হাঙ্গারনেস, সেই হাঙ্গারনেসের পরিমাণটা, যাকে বলা হয় ফেক হাঙ্গারনেস, সেই ফেক হাঙ্গারনেসটা বন্ধ হয়ে যায়। ফলে কি হয়, আপনি যে অতিরিক্ত পরিমাণ খাবার খাওয়া বন্ধ করে দেন, ফলে কি আপনার বডি ওয়েট মেনটেন থাকে, আপনার শরীর সুস্থ থাকে। এর কারণ কি? এর কারণও দুটো আছে, এর কারণও আছে। কারণ কি, আমাদের শরীরে দুটি হরমোন আছে, একটা হচ্ছে লেপটিন, একটা গ্রেলিন। এই দুটো হরমোন আমাদের শরীরে খিদের অনুভূতি এবং পেট ভরে গেলে যে আমাদের পেট ভরে গেছে, এই পেট ভরে যাওয়ার একটা অনুভূতি সেটা তৈরি করে। লেপটিন যে আছে সেটা আমাদের এই হরমোনটা কী করে, আমাদের শরীরের মধ্যে খাওয়ার পরে আমাদের স্যাটিসফ্যাকশন যেটাকে বলে সেটা আসে এটা খেলে, এবং মনে হয় যে আমার পেট ভরে গেছে এবং আমি আর খাবো না, আমি ভালো আছি।
তো আমার খাওয়ার দরকার নেই। তো এই লেপটিন হরমোনটা এটা এটা এই একটা ফিলিং তৈরি করে। ঠিক সেরকম গ্রেলিন যে হরমোনটা আছে, এটা কি করে যে আমরা খাওয়া খাওয়ার পরে যে যখন আবার যখন খাবারটা হজম হয়ে যায় এবং তখন এই হজম হয়ে যাওয়ার পরে আপনার হাঙ্গারনেস বা আপনার খিদে পাওয়ার যে অনুভূতি সেটাকে তৈরি করে। তো যদি আমরা চিনি বেশি পরিমাণে খাই তবে লেপটিন আর গ্রেলিন এই যে দুটো হরমোন, এই দুটো হরমোনের ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়। ফলে ব্যালেন্স নষ্ট হয়ে যাওয়ার পরে আমরা কি করি, আমাদের যে খিদে পাওয়ার যে অনুভূতি বা খাবার খাওয়ার পর যে পেট ভরে গেছে এরকম একটা স্যাটিসফ্যাকশন ভাব, সেটা কম মানে কমে যেতে শুরু করে বা একসব বন্ধ হয়ে যায়। ফলে কি আপনি পেট ভরে খাওয়ার পরও আপনি আবার খেতে ইচ্ছা করে এবং আপনি খেতে শুরু করেন এবং আপনার বডি ওয়েট বাড়তে থাকে এবং শরীরে বিভিন্ন রকম সমস্যা আসতে শুরু করে। তো দু সপ্তাহ চিনি খেলে, চিনি খাওয়া বন্ধ করলে আপনার কি হবে, এই লেপটিন যে হরমোনটা এটা কার্যক্ষমতা বেড়ে যাবে। ফলে কি হবে, আপনি খাবার পরে যে আপনার যে স্যাটিসফ্যাকশান ভাব যেটা এবং সেইটা হচ্ছে কি ঠিক হয়ে যাবে। মানে আপনি খাওয়ার পরে মনে হবে যে হ্যাঁ আপনি পেট সত্যি করে ভরে গেছে এবং আর খাওয়ার খাওয়ার দরকার নেই। ফলে যে ফেক হ্যাঙ্গারনেসের যে ব্যাপারটা সেটা আপনার নষ্ট হয়ে যাবে। ফলে আপনার শরীরকে ঠিকমতো খাবার আপনি যোগান দিতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় দ্বিতীয়টা মানে কারণ গেল। এছাড়া যদি দু সপ্তাহ খাবার খাওয়া বন্ধ করেন তখন দেখবেন আপনার নিজেকে অনেকটা হালকা মনে হয় বা একটু ফ্রি মনে হয়, মনে যেন আপনার ওয়েটটা একটু কমে গেছে, একটু হালকা লাগছে নিজেকে, সমস্ত কাজে একটু এনার্জি বেশি পাচ্ছেন, তো এরকম মনে হতে পারে। এটার কারণ কি? এর একটা কারণ কারণ আছে। তার কারণ হচ্ছে গিয়ে দেখা গেছে আমাদের শরীরের মধ্যে গ্লুকোজেন নামক এক ধরনের মানে স্টোরেজ সুগার থাকে। এই গ্লুকোজেন যে স্টোরেজ সুগারটা থাকে এটা কি করে আমাদের শরীরের মধ্যে জলের কন্টেন্টটা বা ওয়াটার কন্টেন্ট যেটা আছে, মানে জল ধারণ ক্ষমতা এটা আছে, সেটাকে মেনটেন করে বা রক্ষা করে। এবার আপনি যদি এই যে গ্লুকাজেন নামক যে ইয়েটা আছে, যে কন্টেন্টটা আছে যে শরীরের মধ্যে আমাদের এই স্টোরেজ সুগার যেটা আছে, এই সুগারটা যদি আপনার শরীরের মধ্যে কখনো কোনো কারণে বেড়ে যায় তাহলে কি হবে, এই জল ধারণ ক্ষমতা আপনার শরীরের মধ্যে বেড়ে যাবে। কিছু কিছু স্টাডি রিপোর্টে দেখা গেছে যে মোটামুটি ধরা গেছে যে এক গ্রাম এক গ্রাম পরিমাণ ইয়ে সুগার মানে আপনার গ্লুকাজেন থ্রি থেকে এইট গ্রাম পর্যন্ত জল ধরে রাখতে পারে। তার মানে আপনি যদি প্রতি এক গ্রাম গ্লুকোজেন আপনার শরীরের মধ্যে থাকে তাহলে সেটা থেকে আট গ্রাম পর্যন্ত জল আপনার শরীরে ধরে রাখতে পারে। ফলে আপনার কি হয়, শরীরে জল থাকার জন্য শরীর কিন্তু একটু ফোলা ফোলা ভাব থাকে, একটু মুখটুকগুলো ফোলা থাকে, হাত পাগুলো ফোলা থাকে এবং আপনার কি হয় যে শরীরের বডি ওয়েট যেটা আছে সেটা কিন্তু বেড়ে যায়। কিন্তু এটা কিন্তু আপনার অ্যাকচুয়াল ওয়েট নয়, যে মার্সেলের ওয়েট বা আপনার বডি ফ্যাটের যে ওয়েট সেটা নয়। বডি ফ্যাটের ওয়েট বা মার্সেলের ওয়েট আলাদা বা হাড়ের ওয়েট আলাদা। তো আপনার এটা বডি ওয়াটার কন্টেন্টের জন্য একটা ওয়েট থাকে। তো আপনি যেই দু সপ্তাহ চিনি খাওয়া বন্ধ করে দেবেন, আপনার কিন্তু এই যে ফেক যে ওয়েটটা আছে সেটা কমে যাবে এবং আপনার চোখ মুখের মধ্যে একটা শার্পনেসের মতো একটা ভাব চলে আসবে। যেমন আপনার বিরাট কোহলি যেমন মুখের মধ্যে একটা শার্পনেস আছে, এরকম ধরনের একটা মুখের মধ্যে একটা শার্প ভাব চলে আসবে। ফলে আপনাকে দেখতে অন্যরকম মানে ডিফারেন্ট লাগবে এবং ইয়াং লাগবে। তো এটা একটা কারণ। আর একটা কারণ, আপনি যদি দু সপ্তাহ চিনি খাওয়া বন্ধ করে দেন বা মিষ্টি জাতীয় খাবার খাওয়া বন্ধ করে দেন, তাহলে আমাদের কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাওয়ার জন্য আমাদের শরীরের মধ্যে কি হয়, হট করে গ্লুকোজের মানে মানে গ্লুকোজ বাড়তে শুরু করে। ফলে কি হয়, আমাদের শরীরের মধ্যে এই গ্লুকোজ থেকে আমাদের শক্তি তৈরি হতে থাকে। কিন্তু আপনি যদি আপনি যদি যদি আপনি দু সপ্তাহ চিনি জাতীয় খাবার বা মিষ্টি জাতীয় খাবার খাওয়া বন্ধ করেন, ফলে কি আপনার শরীরের মধ্যে এই গ্লুকোজ জাতীয় খাবারের যে অতিরিক্ত যে এটা সেটা পূরণ হয়ে যাবে। ফলে আপনার শরীরের মধ্যে যে গ্লুকোজ প্রচুর পরিমাণে সেটা তো থাকবেই না। তখন শরীর কি করবে, অতিরিক্ত মানে আপনার পরিশ্রমের জন্য যে অতিরিক্ত যে শক্তির দরকার বা এনার্জির দরকার হয়, তখন কি করবে, আপনার শরীরের মধ্যে যে বডি ফ্যাট আছে সেই বডি ফ্যাট থেকে শরীর এনার্জি প্রোডাকশন করবে বা এনার্জি তৈরি করবে। এনার্জি প্রোডাকশন করবে, এনার্জি তৈরি করে আপনার শরীরকে কাজে লাগাবে। ফলে কি আপনার শরীরে যে অতিরিক্ত মেদ বা চর্বি ছিল সেই চর্বিটা আপনার শরীর থেকে বেরিয়ে যাবে। ফলে কি আপনি অনেকটা ফ্যাটলেস হয়ে যাবে। এই সমস্ত ক্ষেত্রে কি হয়, আপনার যে মিষ্টি জাতীয় জিনিস খাওয়া শরীর মানে জিনিস খাওয়ার জন্য বা মিষ্টি জাতীয় খাবার খাওয়ার জন্য আপনার পেটে শরীরে যে পেটে চর্বি জমে স্পেশালি, সেই চর্বিটা আপনার কমতে শুরু করবে এবং আপনার যে বেলি ফ্যাট যেটা বলা হয় বা ভুঁড়ি যাকে বলা হয় সেটা কমে যাবে। ফলে আপনার চেহারা অনেক শার্প হয়ে যাবে, অনেক হেলদি হয়ে যাবে। পাঁচ নম্বর বলবো, চিনি খাওয়া মানে চিনি খাওয়া বা মিষ্টি জাতীয় খাবার খাওয়া বন্ধ করলে আমাদের শরীরে নর্মালি হচ্ছে গিয়ে কিছু কিছু হরমোন আছে, যেমন অ্যান্ড্রোজেন হরমোন বা টেস্টোস্টেরন হরমোন, এই হরমোনের মাত্রাগুলো ঠিকঠাক মতো মেনটেন হয়। ফলে কি চিনি খাওয়া বন্ধ করলে আমাদের ইনসুলিন সেন্সিটিভিটি বেড়ে যায়, ফলে অ্যান্ড্রোজেন হরমোনের সেন্সিটিভিটি বেড়ে যায়। অ্যান্ড্রোজেন হরমোনের সেন্সিটিভিটি বেড়ে গেলে আমাদের শরীরের মধ্যে কী হয়, বিভিন্ন সিবেসিয়াস গ্ল্যান্ড থেকে সিবাম সিক্রেট হয় বা তেল সিক্রেট হয়। ফলে আমাদের মুখের মধ্যে বেশি পরিমাণে তেল সিক্রেট হলে মুখটা অয়েলি হয়ে গিয়ে সেখান থেকে ব্রণ বা এই পিম্পলস বা এই জাতীয় সমস্যাগুলো তৈরি হতে থাকে। ফলে মেয়েদের যে ব্রণ পিম্পলসের সমস্যা সেটা কিন্তু এই চিনি বা মিষ্টি জাতীয় খাবার বা ছেলেদেরও ক্ষেত্রে তাই একই হয়ে থাকে। তো এটা খাওয়া বন্ধ করলে আপনার এই সমস্যা থেকে দূরে থাকবেন।
এছাড়া যদি আপনি দেখেন, যদি চিনি খাওয়া বন্ধ করেন, আপনার শরীরের মধ্যে টেস্টোস্টেরন যে হরমোন, সে তার মাত্রা ঠিকঠাক থাকবে, মেনটেন থাকবে। ফলে অতিরিক্ত টেস্টোস্টেরন মানুষের পুরুষের শরীরে হওয়ার জন্য যে ক্ষতিগুলো হয়, সেই হরমোনগুলো, যেমন ধরুন আপনি হেয়ার লস হতে পারে বা বডি অন্যান্য কতগুলো সমস্যা থাকে সেগুলো হতে পারে, সেইগুলো থেকে আপনি মুক্তি পাবেন। ফলে এইটা হচ্ছে আপনার মেনটেন থাকে। এছাড়া দেখা গেছে যে আপনার চিনি খাওয়া বন্ধ করলে মোটামুটি আপনার শরীরে যে যে কোনো কাজের প্রতি যে ফোকাস বা কাজ করার প্রতি যে একটা ইচ্ছা বা নিজস্ব একটা চিন্তাভাবনা, সেগুলো বৃদ্ধি পায়। কেমন কি যে আপনি যখন কোনো কাজ করছেন, সেই কাজের প্রতি মানে সেই কাজটাকে ঠিকঠাকভাবে সম্পন্ন করার মতো যে শক্তি আপনার শরীরে তৈরি হয়ে যায় বা চিন্তাধারা তৈরি হয়ে যায়। এছাড়া আপনার শরীরের মধ্যে ওয়ার্কিং মেমোরি, এই মেমোরির পরিমাণ বৃদ্ধি পায়। মানে আপনার কাজ করার জন্য যে একটা মেমোরি দরকার হয়, যেটা আপনার কাজ করতে হেল্প করে পরবর্তীকালে, সেই মেমোরিটা আপনার ওয়ার্কিং মেমোরিটা তৈরি হয়। এছাড়া আপনি যদি দু সপ্তাহ চিনি খাওয়া বা মিষ্টি জাতীয় খাবার খাওয়া বন্ধ করেন, তাহলে আপনার কাজের যে পারফরমেন্স, সেই জাতীয় কাজের কাজের প্রতি পারফরমেন্স বৃদ্ধি পায়। তার মানে আপনি দু সপ্তাহ চিনি খাওয়া বন্ধ করে দেন, তাহলে আপনার কাজের প্রতি পারফরমেন্স বৃদ্ধি পায়। এবং আমাদের কি হয়, দেখা গেছে যে আমরা যখন দু সপ্তাহ চিনি খাওয়া বন্ধ করি, আমাদের শরীরের মধ্যে একটা কিটোন কিটোন কণা থাকে। কিটোন কণাটা কি? এই কণাটা হচ্ছে কি আমাদের শরীরের মধ্যে শক্তি উৎপন্ন করে এবং ব্রেনের মধ্যে আমাদের চিন্তা ভাবনা এইসব শক্তিগুলোকে তৈরি করে। ফলে আমরা যদি চিনি খাওয়া বন্ধ করি, আমাদের শরীরের মধ্যে মানে কিটোন কণা বা এই শক্তি উৎপাদন যে কমা কণাগুলো থাকে, এই কণাগুলোর মানে নর্মাল যেগুলো চর্বি থেকে তৈরি হয় বা আমাদের শরীরে ফ্যাট থেকে তৈরি হয়, এই কণাগুলোর উৎপাদন বেড়ে যায়। এবং এই কণাগুলোর উৎপাদন যখন বেড়ে যায়, তখন কি হয়, আপনার চিন্তা শক্তি, চিন্তাধারা বা আপনার কগনিটিভ পাওয়ার যেটাকে বলা হয়, মানে চিন্তাশীল যে ক্ষমতা, সেই ক্ষমতা বেড়ে যায়। যেটা নর্মালি যাদের উদ্ভাবনী শক্তি থাকে, যেমন সায়েন্টিস্ট বা এই যারা বড়সড় যারা যে লেভেলের লোকেরা আছে, যারা বিভিন্ন রকম চিন্তা করে কিছু জিনিস আবিষ্কার করেন, তো এই ধরনের যে ক্ষমতা যেটা থাকে কগনিটিভ পাওয়ার, সেটা বেড়ে যায়। বেড়ে যাওয়ার মধ্যে ফলে আপনার কি হয়, কাজের প্রতি নতুন নতুন উদ্ভাবনী শক্তি তৈরি হয় এবং আপনি নতুন নতুন কাজ করতে আগ্রহী হন এবং নতুন নতুন কাজ করতে পারেন। তো দু সপ্তাহ চিনি খাওয়া বন্ধ করলে আপনার কিন্তু বিভিন্ন রকম উদ্ভাবনী শক্তি তৈরি হয় শরীরের মধ্যে, বিভিন্ন রকম জিনিস তৈরি করার বা সৃষ্টি করার একটা যে প্রবণতা সেটা তৈরি হয় এবং এটা আপনার কাজের পক্ষে খুব উপকারী। তো এইগুলো গেল ছোটো ছোটো কিছু কারণ, এবং এই ছোটো ছোটো কারণগুলি পরবর্তীকালে আপনার জীবনে বড় বড় একটা দিক এনে দেবে। তো দু সপ্তাহ চিনি খাওয়া আপনি বন্ধ করে দেখুন যে আপনার শরীরে আপনি কী কী পরিবর্তন লক্ষ্য করতে পারছেন, এবং আমাদের ডিসক্রিপশন বক্সে আপনি লিখে পাঠান, যে কমেন্টে লিখে পাঠান যে কিভাবে কি উপকার হচ্ছে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।
কি লিখেছে আপনি ডক্টর? দাঁড়াচ্ছে, একজন লিখেছেন অনলাইনে, আপনি কি ডক্টর? হ্যাঁ, আমি doctor, general physician doctor Shubhendu Haldar. আপনার যদি কিছু জানার থাকে আপনারা ডিসক্রিপশন অংশে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে হাই লিখে পাঠান অথবা ফোন করতে পারেন। নমস্কার।
ঠিক আছে তো অনেক একটুখানি পরে যাই, একটুখানি তো পরে যাই।